তো বন্ধুরা, সকাল এখন বাজে 9:30, আর আমি এখনও পর্যন্ত রান্না চাপাইনি, রান্না বসাবো। তো তার আগে আমি এখন করছি কি বলতো, ফ্রিজটাকে পরিষ্কার করছি। কারণ ফ্রিজের মধ্যেও না এই দরজা বন্ধ অবস্থাতেও যে কত পোকা ঢোকে কি বলবো। তো তোমাদেরও ফ্রিজে কি এরকম পোকা ঢোকে? কমেন্টে জানিও তো আমাকে। তো আমাদের কিন্তু ফ্রিজে প্রচণ্ড পোকা ঢোকে, আর ছোটো ছোটো পোকা একদম ভর্তি হয়ে যায়। আর এই বর্ষাকালে ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তত হাইজিন মুক্ত থাকা যায়, কি ঠিক বললাম তো? তো যাই হোক, আমি একটা এরকম ছোট এরকম কি বলে এগুলোকে, টিস্যু না কি বলে, যাই হোক, তো এই দিয়ে এর মধ্যে জল নিয়েছি। আর কি নিয়েছি বলো তো এর মধ্যে? এই দেখো, এই যে লাইজল, যেটা দিয়ে আমরা ঘর মুছি। তো এটাতে কিন্তু অনেক কাজ হয়, মানে এক হচ্ছে স্মেলটা সুন্দর বেরোবে, আর এক হচ্ছে গিয়ে হাইজিন তো থাকবেই না, আর হচ্ছে তেল চিটে এইসবগুলো কিন্তু চলে যায়, মানে কালো দাগ ঠাক যা থাকবে সমস্ত পরিষ্কার হয়ে যাবে। আর তোমরা কি দিয়ে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করো আমাকে সেটা একটুখানি জানিও, আমিও জানবো তাহলে যে পরিষ্কার করা যায় এটা দিয়ে। তো আমার তো এটা ভীষণ সুবিধা বলে মনে হয়। আর এটা দিয়ে যখন আমি করতাম না, তার আগে আমি করতাম খাবার সোডা দিয়ে। খাবার সোডা দিয়েও কিন্তু খুব ভালো ফ্রিজ পরিষ্কার হয়, মানে একদম চলে যায়। আর আরেকটা জিনিস যদি তোমরা না জানো সেটা আমি বলে দিচ্ছি, যারা জানো তো জানোই, যদি পাতি লেবু কেটে ফ্রিজের মধ্যে রেখে দাও না, ফ্রিজে কোনো বাজে গন্ধ হবে না কখনো। করে রেখে দেখবে এরকম, মানে লেবুটা যখন শুকিয়ে যাবে ফেলে দিয়ে আবার নতুন লেবু দেবে, ফ্রিজে কখনো কোনো মানে খারাপ গন্ধ তো বেরোবেই না, আর খুব ভালো থাকবে ফ্রিজের ভেতরে সমস্ত কিছু। তো যাই হোক, আমি এখন ফ্রিজ তো পরিষ্কার করছি, তো করে নিই, তারপর তোমাদেরকে ফ্রিজের লুকটা, পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি অর্ধেক ওপরেরটা আমার গোছানো হয়েও গেছে, এই যে, তো এগুলো সব নামাবো, এগুলো সমস্ত নামিয়ে টামিয়ে আবার তোমাদেরকে আমি মানে এগুলো সব নামিয়ে গুছাবো, গুছিয়ে তারপর তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি আর বলছি কোথায় গিয়ে আমি ফ্রিজে কিভাবে গুছিয়ে রাখি।
তো দেখো বন্ধুরা, কি বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে। তো এখানে যে এটা কিসের থেকে এই দাগটা হলো আমি সত্যি বুঝতে পারছি না। যেদিন থেকে দেখেছি এরকম একটা বিচ্ছিরি নোংরা অবস্থা হয়ে রয়েছে, সেদিন থেকেই আমার মাথায় ঘুরছে যে কবে আমি ফ্রিজটাকে একটু পরিষ্কার করব। আর কতটা নোংরা হয়েছে দেখতেই পাচ্ছ। তো এরকম কিন্তু সবার ফ্রিজেই কিন্তু নোংরা হয়, শুধু আমার ফ্রিজে হয়েছে তা না। তো দেখো জলটাও কতটা নোংরা বেরিয়েছে, পুরো জলটা কিন্তু শেষে পুরো কালো হয়ে গেছিলো। আর এই দরজাগুলোতেও দেখো, যেহেতু বাইরের হাওয়া বাতাসগুলো মনে হয় সব কিছু টানে সে থেকে কিনা জানি না, পুরো তেল চিটে হয়ে যায় এই জায়গাগুলো। এগুলোও কিন্তু পুরো এই লাইজলটা দিয়ে মোছার কারণে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এর বদলে খাবার সোডা নিলেও ঠিক এমনই পরিষ্কার হয়ে যায়। তো এবার এই সাইডের এই জায়গাটা পরিষ্কার করব বললাম আমি। আর এবার সব কিছু নামিয়ে নেব, নামিয়ে তারপর ভালো করে গুছিয়ে পরিষ্কার করে আবার রাখবো। তো এর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে পোকা, এই দেখো দেখতেই পাচ্ছ অনেক কিছু নোংরা থাকে। আর একবার কিন্তু আমার ফ্রিজে একটা মরা টিকটিকিও বেরিয়েছিল। তো সবার ফ্রিজেই কিন্তু এরকম।
ফাইনালি আমার ফ্রিজ পুরো পরিষ্কার কমপ্লিট। এবার চলো তোমাদেরকে আমার ফ্রিজের লুকটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ফ্রিজ, ভেতরটা এবার তোমাদের একটু দেখাই। এখানে আমার যত রান্নার মশলাপাতি, সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই কৌটো দুটো খালি পড়ে আছে এখন, আমি এখানেই রেখে দিয়েছি। আবার কোথায় রাখবো, যখন আবার কিছু রাখবো এখান থেকে নিয়ে রেখে দিতে পারবো, নাহলে আবার খুঁজে মরতে হবে কোথায় কৌটো আছে না আছে। এই তাকটা আমার সচরাচর খালি রেখে দিই, কারণ এখানে যদি কোনো সময় ভাত তরকারি কিছু রাখার জন্য প্রয়োজন হয় এই তাকটাতে রাখি। এটা আমার সবজির ডিকি, আর আমি সবজি কিন্তু এই যে সবজি রাখি আমি এরকম এরকম করে। এগুলো আমার নাইটি দিয়ে বানানো, আমার মা বানিয়ে বানিয়ে দেয়, এরকম থলি মতন করে রেখেছি। এইগুলোতে কিন্তু রাখলে একটুকু সবজি টবজি নষ্ট হয় না, মানে যে একটা জল বেরোয় সবজি দিয়ে সেটা থেকে কিন্তু প্লাস্টিকে রাখলে ঘেমে ঘেমে পচে যায়, এতে রাখলে কখনো কিছু নষ্ট হয় না। তো যাই হোক, এইটাকে আমার এইভাবে রাখা রয়েছে। আর এই পোর্শনটা আমার এখানে একটা শুধু একটাই জলের বোতল রাখি, গরমের সময় হয়তো দুটো রাখতে পারি রাখলে। এখানেও একটাতে রয়েছে কিশমিশ, এটাতে গোলমরিচ রাখা ছিল, এক কৌটোই ছিল <laughs> গোলমরিচ। তো যাই হোক, এখানে সেই গোলমরিচটা একটু শেষ হয়ে এসছে। আর এই তাকটায় হচ্ছে পুরো এই যে এটা নিচের একদম এই তাকটা কিন্তু আমার সমস্ত কিছু নিজের প্রোডাক্ট, মানে মুখে মাখার ফেস প্যাক, হেয়ার প্যাক, এই সব কিছু আমার এখানে বানাই আমি নিজে। আমি কিন্তু বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করি না, কেনা প্রোডাক্ট সমস্ত আমি নিজে বানাই। তো সেগুলো এখানে আমি এইভাবে স্টোর করে রেখে দিয়েছি। তো এইখানে কি কি আছে সেগুলো যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। হচ্ছে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ আমার পুরো ফাঁকা এখন দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের যেহেতু মাছের ব্যবসা, তো আমাদের কিন্তু প্রতিদিনই বলতে গেলে এই ডিপ ফ্রিজটা পুরো একদম কি বলবো লোড থাকে, লোড। তো আজকে সকালে মাছ বেরিয়ে গেছে, আবার হয়তো আসতেও পারে আবার নাও আসতে পারে। তো যাই হোক, এখন আমার ফ্রিজটা বন্ধ ছিল তাই তোমাদেরকে সবটা শেয়ার করে দিলাম। এবার ফ্রিজটা চালিয়ে দেবো।
তো এই হলো।
আমার ফ্রিজের ইতিহাস। <laughs> তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও কীভাবে কি ফ্রিজে কীরকম কী স্টোর করো, কীভাবে কী পরিষ্কার করো আমাকে সেটা একদম কিন্তু জানাতে ভুলো না। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও সব কিছু। চলো তাহলে, যারা এখনও নতুন বন্ধুরা আছো, আমাকে এখনও পর্যন্ত বন্ধু করে নাওনি, তারা প্লিজ ভালো লাগলে বন্ধু করে নিও। চলো, টাটা।